আসসালামু আলাইকুম, এটা একটা সিসি ক্যামেরা ফুটেজ।
এই যে ছেলেটিকে দেখতেছেন, এই ছেলেটি সকালে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। আসলে কেন অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে সিসি ক্যামেরা ফুটেজ দেখবো, এবার আপনাদের সাথে শেয়ার করব।
আসলে সে একা থাকে, আসলে একা থাকাটা ঠিক না। সে কি করলো, রুমে ঢুকলো, রুমে ঢুকে কি করতেছে, তার যে লুঙ্গি সেই লুঙ্গিটা ঠিক করতেছে। তার লুঙ্গি ঠিক করার পর সে কি করতেছে আমরা দেখি, সে এখন বিছনার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। সে বিছনাতে উঠলো, ওঠার পর তারপর কি করতেছে দেখি, জানালার দিকে জানালার দিকে গিয়ে জানালার পর্দাটা ঠিক করতেছিল। মনে হয় সে ভাবতেছিল যে নিচে নামাই দিবে, কিন্তু হয়তো বা তার কাছে ভালো লাগতেছিল না, তাই সে কী করলো, আবার জানালার পর্দাটাকে উঠিয়ে দিল। উঠিয়ে দেওয়ার পর তারপর সে বিছনাটাকে ঠিক করতেছে। সে বিছানাটাকে হয়তো বা একটু ভালো করে ঠিক করতেছে। সে ঘুমাবে, সে তো একা রুমে, তার কাউকে দেখতেছি না। সে এখন এই তো বিছানা ঠিক করলো, ঠিক করার পর কোল বালিশটাকে সাইডে দিল। দেওয়ার পর যেগুলো খেতা বা কম্বল আছে সেগুলো সাইডে রেখে দিতেছে দেখতেছি। তারপরে ছেলেটি কী করতেছে দেখি, তারপরে একে বালিশ নিতেছে, বালিশ হ্যাঁ বালিশটাকে ঠিক করতেছে। ঠিক করার কভারটা ঠিক করার পর বালিশটাকে মাথার এখানে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর এখন কী করতেছে দেখি। তারপরে সে কি করতেছে, কম্বলটা নিয়ে নিল। কম্বলটা নিয়ে সে এখন শোয়ার জন্য প্রস্তুতি নিতেছে। ও এবার দেখতেছি সে কি শোয়ার আগে একটু বোতল নিল, বোতল নিয়ে পানি খাইতেছে। এটা মনে হয় পানি হবে, পানি খাইতেছে। হ্যাঁ, সে দুই ডোক পানি খেয়ে নিল। খেয়ে নেওয়ার পর বোতলটাকে আবার ঢাকনা, বোতলে ঢাকনা লাগিয়ে আবার বোতলটাকে রেখে দিল। রেখে দেওয়ার পর সে আবার শুয়ে পড়তেছে। এখন মনে হয় সে ঘুমিয়ে যাবে সম্ভবত। হ্যাঁ, এই তো কম্বলটা, কম্বল উপর দিয়ে কম্বলের ভিতরে ঢুকে সে কী করলো, শুয়ে পড়লো। সে এখন ঘুমিয়ে পড়ছে। লং ভিডিও আমি মাঝখানে কেটে দিয়েছি, কারণ সে এখন ঘুমিয়ে পড়ছে। ঘুমিয়ে পড়ার পর এখন সে কাঁধ হয়েছে, সে এখন কি ডান কাঁধ হয়েছে। ডান কাঁধ হয়ে সে আবার ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ার পর দেখি তার কি হয়। ঘুমিয়ে পড়ার পর আবার সোজা হয়ে গেল। সোজা হওয়ার পর হয়তো বা তার গরম লাগছে, গরম লাগার কারণে সে কম্বলটাকে কি একটু সরাই দিয়েছে। সরাই দিয়ে তার মাথাটা এবং বুকটা বের করে রাখলো। রাখার পর দেখি এই তো তার কি যেন সে একটু নড়তেছে, হাত দিয়ে থাবা দিলে কেন, মনে হয় কোনো সমস্যা হয়েছে তার। আসলে একা একা ঘুমালে যা হয় আর কি। তার কি হলো, এই বুক ফুলে যাচ্ছে তার, দেখা যাচ্ছে তার মনে হয় কোনো কিছু সমস্যা হয়েছে। হ্যাঁ হ্যাঁ এই দেখতেছেন সে মনে হয় ছটফট করতেছে এভাবে, ঘুমের মধ্যে ছটফট করতেছে কেন, ছটফট করতেছে, তার গলার মধ্যে কি কোনো কিছু হয়েছে নাকি, গলা সমস্যা নাকি, সে পাগুলো ছটফট করতেছে, সে অনেক ছটফট করতেছে, তার কি হয়েছে।
এখন রাত বর্তমান বারোটা বাজে, বারোটা প্লাস হবে আর কি, বারোটা ছিচল্লিশ সাতচল্লিশ বাজে আর কি। এই সময় ভিডিও ফুটেজটা নেওয়া। সে ছেলেটা অনেক, তার কি হয়েছে, তার সে তো রুমে একা, আসলে তাকে কি জিনে ধরছে নাকি তাকে শয়তানে কোনো ইয়া করতেছে বুঝতেছি না। ছেলেটা অনেক কষ্ট করতেছে, দেখা যাচ্ছে ছেলেটা অনেক ছটফট করতেছে এবং আবার আবার এই ছেলেটা পড়ে যাচ্ছে, এই পড়ে পড়ে গেল, খাট থেকে পড়ে গেল, এই তো ছেলেটা খাট থেকে পড়ে গেল, তার জ্ঞান হয়ে হারিয়ে গেছে।